যত বড় হচ্ছে তত মানে লেজি হয়ে যাচ্ছে। ছোটবেলায় কি করতো,
এটা কি মার্চ মাস নাকি মে মাস আমি তো কিছুতেই বুঝতে পারছি না। মার্চ মাসে এত গরম সত্যিই ভাবা যায় না। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমরাও কিন্তু ভালো আছি। অনেক দিন তো শরীর খারাপ শরীর খারাপ করে কেটে গেল। তো যাই হোক, ভাবলাম যে চলো আজকে একটা ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। যদিও এই ভিডিও ক্লিপগুলো কিন্তু আমার শরীর খারাপের আগে নেওয়া, গায়ে চাদর দিয়েছি বুঝতেই পারছো, তখন কিন্তু হালকা হালকা ঠান্ডা ছিল। সকালে তো জানে ঘুম থেকে উঠেই কিন্তু আগে রান্নাঘরের কাজ থাকে, কেননা আমার বাবু অফিস বেড়ায় মর্নিংয়ে, তো তার জন্য কিন্তু আগে রান্নাঘরের কাজগুলো সারতে চলে আসতে হয়, বিশেষ করে খাবার বানাতে হয়। তবে যা গরম পড়েছে না, সকাল বিকেল দুপুর সবই কিন্তু একই রকম। আর সকালটাতে তোমাদের বলেছি গরমে কালে আমার কিন্তু রান্নাঘরে আগে রোদ্দুর আসে আর প্রচণ্ড গরম লাগে, মানে সকাল মানে ফার্স্ট সকাল যেটা, সেটা কিন্তু আমার রান্নাঘরে দাঁড়ানো যায় না, এত রোদ্দুর থাকে। কি আর করা যাবে, রোদ্দুর থাকুক যাই থাকুক পেট তো আর মানবে না, খাবার তো করতেই হবে। আর এদিকে দেখো আমার পাপা কীভাবে ঘুমাচ্ছে, দেখো ওর পেছনে একটু লাগলাম তোলার জন্য। আর তখন কিন্তু গাছে এরকম সজনে ফুল ছিল, যদিও এখন আর সজনে ফুল নেই, সব ডাঁটা হয়ে গেছে। ডাঁটা কি খাওয়াও শেষ হয়ে গেল মানুষের। তো এদিকে দেখো বাবু রেডি হয়ে গেছে, অফিস বেরিয়ে যাচ্ছে। আর ওর সোয়েটার পরা দেখেও বুঝতে পারছো যে হালকা হালকা ঠান্ডা ছিল। আর এদিকে দেখো আমার পাপা কিন্তু ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে বাইরে জানলা দিয়ে দেখছে বাইরের কেমন ওয়েদার কেমন কি। আমি এদিকে ফ্রেশ হয়ে গেছি, এবার চলো দৌড়া দৌড়া।
গাড়ি চলে আসবে দেখো, কোনো মানে ই নেই। যত বড় হচ্ছে তত মানে লেজি হয়ে যাচ্ছে। ছোটবেলায় কি করতো, দশ মিনিট আগে থেকে রেডি হয়ে গিয়ে বসে থাকতো, আর বড় হয়ে গিয়ে লেট করবে দশ মিনিট, তো আগে আগে যাবে না। নে তাড়াতাড়ি।
গাড়ি কিন্তু অলরেডি এসে দাঁড়িয়ে আছে। পাপা কি জানি এখন যত বড় হচ্ছে তত যেন এই রকম হয়ে যাচ্ছে। আর একদম ছোটোতে ও কিন্তু কোথাও বেরোনোর অন্তত পনেরো মিনিট আগে রেডি হয়ে বসে থাকতো, আর এখন দেখছি একটু লেট করতে মানে শুরু করেছে। বড় হলে সবার মধ্যে অনেক পরিবর্তন চলে আসে। সবাই জানো, এই যারা যারা ভিডিও করো আর কি, ফেসবুকে ভিডিও আপলোড করো, সবার কিন্তু আর্নিং একদম কমে গেছে, একদম। মানে কি বলবো, এখন আর মানে কারোর হয়তো কাজ করতে এনার্জি লাগছে না, বাট আমি তো কাজ চালিয়েই যাব, কারণ আমার তো বেশ ভালোই লাগে। আমি কিন্তু শুধুমাত্র আর্নিংয়ের লোভে ভিডিও করি না, এই ভিডিও করাটা, ফেসবুকে পোস্ট করাটা, এটা আমার একটা লোভ বলতে পারো। তো এদিকে দেখো মাছ রান্না হবে। তোমাদেরকে তো বলেইছি যে আমার বাড়িতে কিন্তু এই জ্যান্ত রুই মাছটা বেশি আসে, কারণ আমি খুব ভালোবাসি। রান্না বান্না সেরে একটু স্নান করে গেলাম একটু মার্কেটের দিকে, জাস্ট দরকার ছিল। তবে তখন বেশি গরম ছিল না বলে ভালোই লাগছিল। আর এখন মনে হচ্ছে এই সময় বাইরে একদমই বেরোনো যাবে না। জানি না কিভাবে আমরা এই সামনের দিনগুলো কাটাবো এত গরমে। তো চলো সন্ধে হয়ে গেছে দেখে বুঝতেই পারছো বন্ধুরা। আর এই যে পাপা এবার পড়তে বসবে। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো টাটা।